আলহামদুলিল্লাহ বিমান পর্যন্ত তো উঠে গেলাম, কিন্তু এত বড় বিমান, কত বড় বিমান,
আরে ভয় পাইনি ব্যাগ হইলো বড় দুইটা আর একটা তিনটা মানুষের একটা আনতে যায় তো হাত করতে হয়েছে।
কত বড় বিমান, অনেক বড়।
আরেকজন যদি একটা হাত করছে কইলাম যে আর এটা পুরান কাপড় চোপড়।
আপনি জানালার সাইড নিয়ে বসে রয়েছেন, হ্যাঁ সমস্যা নেই।
জানানোর জন্য দৌড়ে ফার্স্টে সিরিয়ালে এসেছি। সমস্যা না, বসছেন, আমি কতটুকু বসি তারপর বসছেন।
সম্মানিত যাত্রী, সাথে সাথে সিরাজ বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার BS 342 যোগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকার পথে।
এত বড় বিমান, এত বড় বিমান আমি আর দেখি না,
আপনাদেরকে অনুরোধ করছি, যে সকল যাত্রীগণ সাথে ল্যাপটপ ব্যাগ অথবা প্লাস্টিকের অথবা পলি ব্যাগ ক্যারি করছেন, আপনাদের হাত ব্যাগগুলি মাথার উপর আপনারা লম্বালম্বি করে রেখে এবং পলি ব্যাগ এবং ল্যাপটপ ব্যাগগুলি আপনাদের সিটের নিচে রাখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি।
ডর লাগতেছে আমার।
আমি আবারও বলছি, ল্যাপটপ ব্যাগ অথবা সকল ধরনের পলি ব্যাগ আপনারা ওভারহেড বিনে রাখবেন না। আপনাদেরকে অনুরোধ করছি ল্যাপটপ ব্যাগগুলো আপনাদের সিটের নিচে রাখার জন্য। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। Thank you.
Laptop হলো ব্যাগ না করতেছে উপরে রাখার জন্য। হ্যাঁ,
ওই প্লাস্টিক গুলা
ও তা ল্যাপটপ বললো যে,
পুড়ে যেতে পারে কিংবা কিছু।
ও যদি পয়রা যায় তাহলে ডিসপ্লে যাতি তো।
এইসবের নাকি এগুলো মানা
অনেক বড় বিমান, সামনে যত লম্বা পিছনে এমন লম্বা। প্রথমে ইউএস বাংলাতে আসছিলাম, কিন্তু এত বড় ছিল না, যাত্রী কম ছিল। আর এটা কত বড়,
600-700 মানুষও আছে।
এটার মধ্যে কত বড় বিমান, কি বাড়ি এটা আকাশে কেমন হইব আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ সহি সালামত সবাইরে পৌঁছাও।
এডি এডি। হ্যাঁ বস কি বলতেছে? আমি বলতেছি এত বড় বিমান কি বলবো?
অনেক বড় বিমান। এই যে আলহামদুলিল্লাহ চলে আসছি প্রাণের দেশ, এই যে বাংলাদেশ।
প্রাণের দেশ বাংলাদেশ।
হ্যাঁ কত হ্যাঁ সবাই এসে পড়ছে।
ভিতরে থাকতে বানাইতে না।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার মার্কেটে। মার্কেটে যেদিক দিয়ে যায় video বানাই সেদিক দিয়ে মানুষ। মার্কেটে চলে আসছি যে আরো কিছু কেনাকাটা বাকি আছে। আমার জন্য একটা লিপস্টিক নিচ্ছি, আর কিছু কেনাকাটা বাকি আছে, এগুলো কেনার জন্য আসছি। কি যে কিনি নিজেও বুঝি না। বাচ্চারার জন্য কিন্তু হইতাছে এরোপ্লেন। না লিপস্টিক তো নি রেখে দেই কেন।
ना इसके अंदर बैटरी है।
এরুবাস। Baby, how are you? <laughs>
হ্যাঁ,
দুধের পাউডার কি তারে? যে গরম আইছে এখন ট্যাঙের দরকারি, দেশে প্রচুর গরম, শরবত বানায় খাইবো সবাই। 13 দেড়হাম।
75।
এত দাম কে ট্যাঙ্কের? এত দাম কে কিনো মাই রে, দাম রে দাম। এই টাকাটা দেশে কিনতেই পাওয়া যায়। আমার লাগে একটা জেলি নেওয়ার দরকার হয়, যে রুটিটা ভরায় ভরায় খাওয়ানোর অরেঞ্জের জেলি।
ওটা এখন কি, ওটা এখন দরকার, জেলের দরকার।
এটি কত করে? কিছু কিনে দিত তো না। স্ট্রবেরি ওলা জেলি, জেলি চিনেন আপনি? জীবনে খাইছে নাকি?
না না, মিললো না,
জীবনও খাইছে না, চিনবো কেমনে?
ব্রেক দেখাইছে নে এক সময়।
মিললো না।
রুটি দিয়া যে খাইলে জেলি কত মজা।
তুমি কোনটা নিবা? মালটা নিবা না আম নিবা? 3 13 39, 4 13 52, দুধ আর ট্যাঙ্কি 100।
কে খেলনা দরকার নাই, কোন খেলনা? হ্যাঁ,
বিমান 48 আর 39, 48 2 50, 50 আর 3 70, 80, 80 টাকা 13 দোকানে 26, 110 টাকা এনে হয়ে গেছে।
বৃষ্টি ব্যাঙ্গে গেছে গা।
এখানে 110 টাকা হয়েছে। আঙ্কেলের কাছে গেলে তোমার পকেটের মধ্যে কয় টাকা আছে দেখো স্যার, টাকা রাখো, দেখো
আমার কোনো পকেট নাই, মায়া মানুষের পকেট থাকে নাকি?
এখানে খেলনা
দুনিয়ার কিপটা মায়া মায়া কিচ্ছু কিনা দেয় না। মানুষের লগে করলে মানুষ কিনে দিব দুনিয়ার জিনিস। সবাই দেখা করেন, দেখা করেন, কেউ কিচ্ছু কিনে দেয় না, দেখা করেন। দেশে যাই আমি সামান কিনতে আসছি, কিচ্ছু কিনে দেয় না। একটা কিনলে আর একটা কিনলে টাকা থাকে না। হলুদ তপসা ছাড়া নিয়েন না, সাপের মতন দেখা যায়,
এটা নেব না, হোয়াইট ওয়ালা নিকালো।
ডরাইবো পরে মহিলা। জিনিস থাকে না। দুই দফা তিন দফা বাংচলি বৃষ্টিটা লইছিলাম।
ভালো।
ট্যাং দুধ, দুধের প্যাকেট হলুদ কিসের জন্য?
सामान पैक करते हैं ना, रैपिंग वाला वो किधर है?